কি তোর হোর বাইক কিনে নিয়ে দিছে?
জি।
হ্যাঁ।
জি জি।
কোন দান দান দা আইছত নি সামনে তোর তোর পকেটে টিয়া থাকবো নি কোনোদিনও তো তোর পকেটে টিয়া
পকেটে। এখন আপনি এখন আপনি কোনো দান্দা টান্দা করেন? শুনছি বলে কোন কুয়েতি বাইসাব একটা আইছি।
দান্দা কে?
কুয়েতি কুয়েতি।
ও কুয়েতি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তুই এটা আর আগে দিবি না নি?
শুনছি আই, এখন তো বিশ্বাস করি না, এখন কেউ জিগাইতে হইব, জিগাইলে মানে বোঝা যাইব যে আসলে কি আইছে কিনা।
ও তোর রমজান নাই এই মেদি। এ রমজান না, এ রমজান না।
ও তো তো হ্যাঁ জিগান।
সালাম আলাইকুম ভাই সাহেব নেবা বইতাম নি
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ব ব ব ব
হ্যাঁ, বয় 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 বয়।
কিতা
কই আর সাই ওই কুয়েতি ভাই বলে এটা আইছে।
কুয়েতে ভাই আইছে তো, আমারে আমারে দুই হাজার টাকা দিছে।
হ্যাঁ, দুই হাজার টাকা দিছে তোরে?
ওই ওই ইফতারের লাগি দুই হাজার টাকা দিছে আমার।
আচ্ছা নি?
ওই গতকালকে আইছে।
আচ্ছা যাতে তুই যা।
তাহলে তো কাম হইব।
আচ্ছা, সালাম আলাইকুম।
আচ্ছা আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম। মাল আইলেছি রে বন্ধু রে, না রে না রে বন্ধু রে, কুমড়া কাটে বন্ধু রে।
কাম হয়ে যাইব।
শুন, আই যাইরে কইম তুই খালি জি জি কইবি, এক্সট্রা কোনো কথা কইবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সাইজ ওকে, আয় চল উঠ।
আচ্ছা আচ্ছা, কাম হইব।
আরে কাম হইব নি মানে, চলো বন্ধু।
আচ্ছা।
শেষ নি বাজার জানো নি?
না।
আচ্ছা, বারোটা দিলি।
আর কুয়েত থেকে আইছে, বাড়াইয়া দিলাম তোরে।
বেটা, সামনে তো করিস, কারণ মানে তো কিছু দান সরকার দেওয়া লাগবো, কথা উচিত নেই।
ও আচ্ছা বাবা, এখন জি আচ্ছা, জি আচ্ছা, জি আচ্ছা।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম। কিতা বেটা, আসত নি বালা? ওয়ালাইকুম সালাম।
আপনি বলে কুয়েতে আইছেন?
ওই আমি তো আইছি, কি অবস্থা তোমরা?
এ তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। আপনার শরীর কত ভালো নি?
ওই আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। তো তোমরা বাড়ি ঘরে সবাই ভালো নি?
হ্যাঁ ভালো ভাই। অন্য সমস্যা বুঝছেন নি, এক না দান্ডা লই আইছি, ওই আঙ্গ আটকাই সারি বুঝছেন?
আচ্ছা, এরা তো ঠিক।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে জিওর ফুয়া, রহমতের ফুয়া, ও বাক্কা বড় হয়ে গেছে।
রহমতের হুয়া বুঝছেন নি? বা এত বিয়া তো করিয়ে লাইছে বুঝছেন নি ভাই।
আল্লাহ।
বিয়া এতের বউ, এতে এতের বউ কিতা কইতাম ভাই,
দুগা দুগা আছে।
হ্যাঁ
এ ববিতা বা সামানা বা মানে বিশ্ব বিশ্ব সুন্দরী ফেল।
হুম
বিয়া করছ কইলাম কাম কাজ কর, আস্তা দিন বড় লইয়া করে ঘরের ভিতর কাম কাজ না।
হুম
কইলাম কতি পাইছা পাইছি জন, হ্যাঁ তা পাইছা লগে দেখা করি ইয়া করি। শুন এই এই এক কাম কর, শুন এ ভাই এতের বউ রাতের রান্দা খাইছেন নি?
কার মাঝে বিয়ে করছে?
এতের বউ রাতের রান্দা খাইলে আনে তিন দিন।
আরে বেটা, আই তাই কুয়ে তাই কেন তোর বইয়ের রান্না কামাই দে, তোর ঠিক মতো চিনি রে না, অত কথা শুনে না চিনছি।
হ্যাঁ কইলাম ওই অত ভাই জন হইছে, ওই অন্ত ভাই যদি আইছে আর অন ঈদের কাপড় উপর কিনতে আর ভাই যদি কিছু দেয় আর বুঝছেন নি?
ও অবশ্য হয়তো অবশ্য লেট করে।
এই বিয়া করছি।
আচ্ছা সমস্যা নাই, এটা লাই কোনো টেনশন করিও না, আলহামদুলিল্লাহ।
কিছু দিলাম, কিছু দিলাম।
আচ্ছা ধরো অন্য রাখো।
আচ্ছা হুন, আচ্ছা ইয়ে হইছে, এই এক কাম কর হুন, এই ইয়া ওই ভালো করে ফাড়র ফাড়র
আয় রে আল্লাহ, তুমি কি তার লাগিয়ে দিবা? আমি আছি না।
দেখছত নি বাইর দিল। আরে তোরা আগে কইছি
না ভাই ঠিক আছে
ধরো
না দেনে বাইর কাছে আইলে।
ভাই রে, এতদিনে দেখা হইলে ভাই আমি না
কাপড় কিনলে।
ওই না না হুন, বাইর দিল কত ইয়া ভাই আপনি হেতর রাত হুন এক কেজি মাংস নিস কেন?
খাইয়া মরতাম এতদিন।
এ তুমি তো কইবে, আমি তো লিস্ট করি,
আরে চাচা লিস্ট করে বেটা।
আচ্ছা তুই মাংস নিবি কেন?
আমি তো আরো লিস্ট করতেছি, তুমি আমার কইতে আগে।
গুস্ত বালা করে রানবি, রান্ধি একটা ঠান্ডা আনিস, বা ঠান্ডা টিয়াই দিয়ে।
আচ্ছা থাক থাক থাক, ইস,
আরে আরে চাচার মতো লোক হইতো।
আরে দেখছ তুই বাই বাই বেটা বাই এর ভাই হাই
থাক থাক থাক, কান দিও না, তুমি তো বাক্কা বড় হয়ে গেছো।
ওই যে কান্দিস না কান্দিস না কান্দিস না কান্দিস না ভাইয়া কান্দিস না, ওই যে ভাইয়া কান্দিস না ভাইয়া কান্দিস না কান্দিস না কান্দিস না কান্দিস না।
থাক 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 থাক। ইস, ওরা খুব সরল মানুষ, জানি না তার বউ কত সরল।
তো তো ভাই যান, ওইসে ওইসে ভাই
আচ্ছা
ওইসে ভাই আপনার যান। হ্যাঁ কোনে দিতেন কোনে দিতেন না
আচ্ছা, ভালো থাকে। হ্যাঁ যাই, এদিকে আরো তো কিছু মানুষ রয়েছে তো। হ্যাঁ আচ্ছা থাক থাক, পোলাটা খুব ভদ্র মানুষ, সরল মানুষ, সোজা মানুষ।
দেখছেন নি সরল পুরা সরল ভাই, এ তো কই আপনি কি ভাই।
আচ্ছা যা মনে তোর বাড়ি যাবো। ওয়ালাইকুম সালাম, যাই।
আই
চাচা মেম্বার চাচা ঠিক আছে কিন্তু
হুম তুই আবার কর
কি
তা টিয়াদের লইছে পনেরোশো
পনেরোশো না তো দুই হাজার না, এটি তো আরে দিছে।
দুই হাজার রেটে বার কর। কি তোর দিছে টিয়া বার কর। হ্যাঁ আর কই আর হাঁসশো বার কর।
না হাসছো মনে হয়। আচ্ছা
হ্যাঁ ধর পাঁচশো লাখ তোর কাছে।
হাসছো কিনলে
তুই কিতা তুই কিচ্ছু পাচ্ছিস নি, তুই তো কারেন্টের কাম্বার লাগানো বলিস তো সাফা তো আইন না
আপনি আর বউরে কয় বেচা বেচছেন?
হ্যাঁ তোর বড় হচ্ছে মানে কিতা
কয় বেচা বেচছেন? না আর সব দেন।
তুই নিবি নি হাসছো হাসছো নিবি নি তুই?
না না নিতাম না, কারণ দেন
হ্যাঁ না নিলে বাজে। হ্যাঁ যা বাজা তো চল
কোন যাইতাম না, আপনার লগে যাই। আচ্ছা।
তোরা পুরো টিয়া দিয়ে দিতে সব রে।